বঙ্গোপসাগরে নতুন প্রজাতির আবিষ্কার, মোহনায় মিলল নতুন প্রজাতির মুক্তজীবী সামুদ্রিক nematode. জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে থাকা দীঘার মেরিন অ্যাকোয়ারিয়াম অ্যান্ড রিজিওনাল সেন্টারের বিজ্ঞানীদের এক তাৎপর্যপূর্ণ আবিষ্কার এটি। প্যারাসফাইরোলাইমাস বেঙ্গালেন্সিস এসপি নভ নামে মুক্ত প্রজাতির এই জীবটি আবিষ্কার করেছেন সমুদ্র বিজ্ঞানীরা। An International Journal of Marine Science নামক গবেষণাপত্র অনলাইনে প্রকাশিত হয়েছে এই দীঘার চম্পা নদীর মোহনা এলাকায় জীববৈচিত্র্যের কথা। এই গবেষণার নেতৃত্বে ছিলেন বিজ্ঞানী ডক্টর এস বালাকৃষ্ণান, চৈতি মান্না এবং ডক্টর কাপুলি গনি মোহাম্মদ থামিমুল আনসারি।
মানে মুক্তজীবী কৃমির উপরে আমি গবেষণার কাজ করছি, ট্যাক্সোনমিক কাজ। এবার রিসেন্ট সার্ভে করতে গিয়ে আমরা এই দীঘার চম্পা নদীর মোহনা থেকে এক ধরনের nematode নতুন প্রজাতি পেয়েছি, যেটা জেনাস হচ্ছে প্যারাসফেরোলেমাস। এবার তার নতুন নামকরণ হয়েছে, যে স্পিসিস নামটা হলো ব্যাঙ্গালেন্সিস, যেহেতু বে অফ বেঙ্গল থেকে এটা ডিসকভারি হয়েছে। এই যে স্পিসিসটার মূলত ইউনিক ক্যারেক্টারিস্টিক, কিছু মরফোলজিক্যাল ইউনিক ক্যারেক্টারিস্টিকের জন্য, মানে কিছু বৈশিষ্ট্য আছে যেটা এই জেনাসের আলাদা স্পিসিসের থেকে একে আলাদা করে, তার জন্য এটাকে নতুন স্পিসিস হিসেবে গণ্য করা হয়েছে। যেমন এদের এই যে কিউটিক্যাল বা স্কিনটা ডোরা কাটা স্কিন, তারপরে যে স্পিকিউল মানে যে মেল রিপ্রোডাক্টিভ অর্গান, ওটা তার স্ট্রাকচারটা একটু অন্যরকম, ডিস্টাল এন্ড গোলাকার। তারপরে এর গায়ে অসংখ্য সিটা আছে, সোমাটিক সিটা, সেফালিক বা সাবসেফালিক রিজিয়নে ছোটো ছোটো সিটি আছে, তার জন্য এটাকে অন্যান্য স্পিসিস থেকে আলাদা করা হয়েছে। এবার আমরা কৃমিকে মূলত কী হিসাবে জানি? প্যারাসাইটিক বা পরজীবী হিসাবে জানি, কিন্তু ফ্রি লিভিং মানে যেটা মুক্তজীবী থাকে, মানে প্যারাসাইটিক হিসেবে পরজীবী হিসেবে কাজ করে না, ওই কৃমিদের সম্বন্ধে আমরা এতটা জানি না। কিন্তু এটা হলো কোনো প্যারাসাইটিক না, কোনো জীবের সঙ্গে পরজীবী হিসেবে বাস করে না, এটা মুক্তভাবে বসবাস করে। আর এটা আমরা সামুদ্রিক সেডিমেন্ট থেকে, পলি থেকে পেয়েছি। একটা হ্যান্ড কোরের মাধ্যমে আমরা 10 সেন্টিমিটার গভীর থেকে সেডিমেন্ট সংগ্রহ করেছি। এবার ওই সেডিমেন্ট থেকে আমরা ওই নিমাটোডগুলোকে আইসোলেশন করেছি।
ডক্টর এস বালাকৃষ্ণন উল্লেখ করেছেন যে প্রথমবার ভারতের জলভাগে মুক্তজীবী সামুদ্রিক nematode প্রজাতির খোঁজ মিলেছে। চম্পা নদী যেখানে বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে, সেখানে মোহনায় প্রায় 10 সেন্টিমিটার গভীরতা থেকে সংগ্রহ করা পলি নমুনার মধ্যে এই নতুন nematode প্রজাতির খোঁজ পাওয়া গিয়েছে। নেমাটোডগুলি তাদের পরজীবী রূপের জন্যই পরিচিত। মুক্তজীবী নেমাটোডগুলি সামুদ্রিক খাদ্যজালে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে জানান বিজ্ঞানীরা। দূষণ কমানোর জন্য এই প্রজাতির গুরুত্ব রয়েছে। এটি মনোহাইস্টেরিডা বর্গের অন্তর্গত। এর একটি পুরু সরু দেহ রয়েছে। এতে গোলাকার ডিস্টাল এন্ড সহ স্পিকিউল রয়েছে, যা একই গণের অন্যান্য প্রজাতি থেকে আলাদা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless depiction news.